এই হচ্ছে সাই বাবার হসপিটাল। বিশাল এরিয়া নিয়ে এই হসপিটাল তৈরি হয়েছে। বিশাল এরিয়া নিয়ে বহু দূর দূর থেকে এখানে মানুষজন চিকিৎসা করতে আসে। বহু দূর বলা ভুল, বহু দেশ থেকে, বহু দেশ থেকে এখানে চিকিৎসা করার জন্য আসে। সকালে এখানে ভগবানের প্রার্থনা করা হয়, সাই বাবার প্রার্থনা করা হয়। কোনো হসপিটালে এরকম আমরা দেখতে পাইনি যে ভগবানের আরাধনা করা হয়, কিন্তু সাই বাবার এখানে করা হয়। আগে ভগবানকে ডাকা হয়, সাই বাবাকে ডাকা হয়, তারপরে প্রবেশ করা হয় ভেতরে। বিশাল এরিয়া নিয়ে হাসপাতাল তৈরি হয়েছে। দেখতে মন্দিরের মতন, কিন্তু না, এটা হচ্ছে সুপার স্পেশালিস্ট হসপিটাল। মানুষ এখানে ভরসা পায়, আশা পায়, সেই জন্য এখানে বহু দূর দূর থেকে চিকিৎসা করার জন্য আসে। বহু দূর থেকে আসে, বহু দেশ থেকে আসে, নানা জাতির, কোনো ভেদাভেদ নেই এখানে। সুন্দর পরিবেশ, মানুষ এই হাসপাতালকে দেখলেই সেরে যাবে হাফ। সুন্দর হাসপাতাল, পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর, খুব সুন্দর পরিবেশ এখানে। এই হসপিটালকে দেখলে মনে হবে আপনারা কোনো মন্দির দেখতে এসছেন। হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ এখানে। বিশেষ করে বাচ্চাদের তো পরিষেবা খুব ভালো দেয় এখানে। বাচ্চাদের চিন্তাধারা নিয়ে এরা বেশি চিন্তা করে। সাই বাবার হসপিটাল এ ভেতরের পরিবেশ, আমি বাইরে থেকে ছবি তুলছি, শুধু হসপিটালের ছবিটা আপনাদেরকে দেখাতে পারছি। এবারে সাই বাবার পাশে বাইরের পরিবেশ আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই হচ্ছে বাইরের পরিবেশ, সুন্দর পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। সে বাইরের পরিবেশ, গাড়ি ঘোড়া যাচ্ছে, রাস্তাঘাট চকচকে ঝকঝকে, সমস্ত গাড়ি পার্কিং করা আছে এখানে।
মানুষজন আসছে যাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে আসছে। এটা হচ্ছে বাইরের রাস্তা।